তো ভাবলাম যে হয়ে যাচ্ছে, আর লাইভে বসতে পারবো না, সেই জন্য ড্রেস পরে চেঞ্জ করবে, তো সেই জন্য লাইভে বসে গেলাম। তো সবাই জয়েন হয়ে যাও লাইভে। সবাই কেমন আছো? নেক্সট লাইভে আজ চলে এলাম। সবাই একটু লাইক কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর আমার নাচের ভিডিও কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো সবাইকে, লাইভটা সবাই একটু শেয়ার করো, সবাই জয়েন থাকো লাইভে। আসলে আমাদের এখানে একটা মানে ভোজ বাড়ি ছিল, তো সেখানে গিয়েছিলাম আর কি ভোজ খেতে। তো সেখান থেকে ডিরেক্ট এই লাইভে জয়েন হয়ে গেলাম, মানে বাড়ি এসে আর কি। ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়নি, ভাবলাম যে লাইভেই জয়েন করে নিই, ঠিকই আছে। লাইভে আজকে প্রচণ্ড ডিস্টার্ব হবে, আমিও আজ প্রচণ্ড টায়ার্ড আছি, এক জায়গা থেকে এলাম। পরের লাইভে তোমাদের সঙ্গে আবার জয়েন হবো, অনেকক্ষণ অতক্ষণ থাকতে পারছি না। Thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। আবার এসো আমার পরিবারে, সবাই সাপোর্ট পাবে, সবাই সবাইকে সাপোর্ট করো, আমাকেও সবাই একটু পাশে থেকো আমার। তো নেক্সট লাইভে সবাই সঙ্গে দেখা হবে। আজকে লাইভটা এই অবধি থাক।